এবার ইসরায়েলের মিত্র আমেরিকার উপর ইয়েমেনিদের বড় হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আলেপ্পো শহরে দখলকৃত এলাকার প্রশাসন পরিচালনা নিয়ে সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ। এবার তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি, দাবি রিপোর্টে। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি ভয়াবহ হামলায় নিহত অন্তত 36 জন। আরো জানিয়ে দিব, এবার সিরিয়ার প্রেসিডেন্টকে সতর্ক করে যা বললেন এরদোগান। এদিকে সিরিয়ায় বিদ্রোহীদের দখলে আরো 4টি শহর, বিপাকে আসাদ সরকার। আবারও ইরানের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কানাডাকে 51তম অঙ্গরাজ্য করার হুঁশিয়ারি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলের মিত্র আমেরিকার উপর ইয়েমেনিদের বড় হামলা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী আমেরিকার একটি ডেস্ট্রয়ার এবং 3টি সরবরাহ জাহাজের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এর মধ্যে 3টি সরবরাহ জাহাজ রয়েছে। এই 3টি জাহাজের নাম এস্টেনা এমপেসেবল, মায়ারস্কো সারাটোগা ও লিবার্টি গ্রেস। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার শেষ বেলায় একথা জানান। তিনি বলেন, এই অভিযানে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিট অংশ নিয়েছে। জেনারেল সারি বলেন, আমেরিকার একটি ডেস্ট্রয়ার এবং মার্কিন নৌবাহিনীর 3টি সরবরাহ জাহাজের উপর 16টি শক্তিশালী ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। তিনি বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে। পাশাপাশি ইয়েমেনের উপর সাম্প্রতিক দিনগুলোতে ইঙ্গো মার্কিন বাহিনীর আগ্রাসনেরও জবাব দেওয়া হয়েছে। তিনি বলেন, ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন এবং মিসাইল ফোর্স মহান আল্লাহর সাহায্য নিয়ে মার্কিন সামরিক বাহিনীর একটি ডেস্ট্রয়ার এবং 3টি সরবরাহ জাহাজে অত্যন্ত সফল অভিযান চালিয়েছে। সূত্র পার্স টুডে। এদিকে আলেপ্পো শহরে দখলকৃত এলাকার প্রশাসন পরিচালনা নিয়ে সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ। সিরিয়ার সেনাবাহিনীর লক্ষ্য সন্ত্রাসীদের অবকাঠামো ধ্বংস করা, হামাস শহরে শান্তি প্রতিষ্ঠা করা, আলেপ্পো শহরের প্রশাসনিক এলাকা সন্ত্রাসীদের কাছ থেকে ফের দখল করা, ইদলিবের সন্ত্রাসীদের অবস্থানের উপর সিরিয়ার সেনাবাহিনীর বিমান হামলা, ইরাক থেকে সামরিক সরঞ্জাম আনাকে সহজ করা এবং সর্বোপরি সন্ত্রাসীদের অগ্র অভিযান ঠেকানো। সিরিয়ার সামরিক বাহিনী সন্ত্রাসী গোষ্ঠীর অবকাঠামো ধ্বংস করা এবং তাদের অস্ত্র কমান্ডো সেন্টার অপারেশন কক্ষ, ত্রাণ কনভয় এবং তাদের মধ্যে যোগাযোগ লাইন ধ্বংস করার দিকে মনোনিবেশ করেছে। আল আলম নেটওয়ার্কের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, সিরিয়ার সেনাবাহিনীর হামলার ফলে সন্ত্রাসী গোষ্ঠীগুলো দুর্বল হয়ে পড়েছে এবং তাদের আক্রমণের শক্তি ও অস্ত্র একটা অংশ হারিয়েছে এবং তাদের মধ্যে যোগাযোগের সুযোগও নষ্ট হয়েছে। আল মায়াদিনের রিপোর্টার জানিয়েছেন, তাহরির আশাম এবং জৈশ আল ইসলামের সন্ত্রাসীরা আলেপ্পো শহরে দখলকৃত এলাকার প্রশাসনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য তারা একে অপরকে হত্যা করছে, সংঘাতে লিপ্ত হচ্ছে। আল মায়াদিনের প্রতিবেদক বলেছেন, সন্ত্রাসীদের মধ্যকার এই বিরোধ খুবই প্রবল এবং তাদের মধ্যকার সংঘর্ষের জেরে তাহরির আশাম কমিটির অন্যতম নেতা আবুদেস মুহাম্বিল নিহত হয়। এবার তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি, দাবি রিপোর্টে। ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় সম্রাট শাহজাহান নির্মিত অমূল্য নিদর্শন তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। মঙ্গলবার আগ্রায় উত্তরপ্রদেশ রাজ্য পর্যটনের আঞ্চলিক অফিসের ইমেইলে এই হুমকি দেওয়া হয় বলে জানিয়েছে উত্তরপ্রদেশ পুলিশ। ইমেইলে এই হুমকি পাওয়ার পর উত্তরপ্রদেশ পুলিশ মঙ্গলবার তাজমহলের ভেতরে ব্যাপক তল্লাশি চালিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো ধরনের বোমা কিংবা বিস্ফোরকের সন্ধান পায়নি পুলিশ। দেশটির বার্তা সংস্থা ANI এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বোমা হামলা চালিয়ে তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এই হুমকি দিয়ে উত্তরপ্রদেশ পুলিশের কাছে একটি ইমেইল পাঠিয়েছেন অজ্ঞাত ব্যক্তি। পরে পুলিশের সদস্যরা তাজমহলের ভেতরে ও আশেপাশের এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান চালিয়েছে। তবে সেখান থেকে কোনো ধরনের বিস্ফোরক কিংবা বোমা উদ্ধার করতে পারেনি পুলিশ। এই ঘটনা তদন্তে উত্তরপ্রদেশ সাইবার ক্রাইম বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে। সাইবার ক্রাইম বিভাগ ইতোমধ্যে হুমকিদাতার অবস্থান শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি ভয়াবহ হামলায় নিহত অন্তত 36 জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি ভয়াবহ হামলায় অন্তত 36 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে উপত্যকাটিতে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 44,502 জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো লক্ষাধিক ফিলিস্তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো 36 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 44,502 জনে পৌঁছেছে বলে জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দখলদারদের হামলায় আরো অন্তত 1,05,454 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। মন্ত্রণালয়ের তথ্য মতে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে 36 জন নিহত এবং আরো 96 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো 10,000-এর বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।
এবার সিরিয়ার প্রেসিডেন্টকে সতর্ক করে যা বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ সরকারকে প্রকৃত রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে হবে, যাতে সিরিয়ার পরিস্থিতির আর অবনতি না ঘটে। মঙ্গলবার ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে ফোনে কথা বলার সময় তিনি এসব কথা বলেন। খবর ডেইলি সাবার। এরদোগান ইরাকি প্রধানমন্ত্রীকে জানান, তুরস্ক তার জাতীয় নিরাপত্তা এবং স্বার্থ অনুযায়ী পিকেকে সন্ত্রাসী গোষ্ঠী এবং তার শাখাগুলোকে সাম্প্রতিক পরিস্থিতির সুযোগ নেওয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত রাখবে। এরদোগান বলেন, তুরস্কের অগ্রাধিকার হচ্ছে তার সীমানার বাইরের শান্তি রক্ষা এবং সাধারণ মানুষের সুরক্ষা দেওয়া। সিরিয়ার একতা, স্থিতিশীলতা এবং আঞ্চলিক অখণ্ডতার গুরুত্ব তুলে ধরে তুরস্কের প্রেসিডেন্ট জানান, এ বিষয়ে তুরস্ক এবং ইরাক একে অপরের সঙ্গে একমত, এটি অব্যাহত থাকবে। সর্বশেষ এই পরিস্থিতি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহীদের ব্যাপক আক্রমণের অংশ, যা গত কয়েকদিন ধরে দেশটির সবচেয়ে বড় আলেপ্পো শহরের উত্তর অঞ্চলের বড় অংশ দখল করেছে। সেই সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশের দক্ষিণ অঞ্চলের শহর ও গ্রামগুলো বিদ্রোহীরা দখল করেছে। এদিকে সিরিয়ায় বিদ্রোহীদের দখলে আরো 4টি শহর, বিপাকে আসাদ সরকার। সিরিয়ার বিদ্রোহীরা মঙ্গলবার ভোরে 4টি নতুন শহর দখল করেছে। এতে দেশের কেন্দ্রীয় শহর হামার কাছাকাছি চলে এসেছে তারা। বিদ্রোহী যোদ্ধারা বলেছেন, সরকারি বাহিনী গত সপ্তাহে কিছু অঞ্চল পুনরুদ্ধার করেছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ফ্রান্স 24। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, যার দেশ বিদ্রোহী গোষ্ঠীগুলির প্রধান সমর্থক, তিনি বলেছেন, সিরিয়ার সরকারকে পরিস্থিতির আরো অবনতি রোধ করতে একটি প্রকৃত রাজনৈতিক প্রক্রিয়ায় জড়িত হতে হবে। সালাফি জিহাদি হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীদের পাশাপাশি তুরস্ক সমর্থিত বিরোধী যোদ্ধাদের দ্বারা শহরগুলো দখল করা সর্বশেষ ঘটনা। বিদ্রোহীরা এখন দেশের চতুর্থ বৃহত্তম শহর হামা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে রয়েছে। সর্বশেষ এই পরিস্থিতি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহীদের ব্যাপক আক্রমণের অংশ, যা গত কয়েকদিন ধরে দেশটির সবচেয়ে বড় আলেপ্পো শহরের উত্তর অঞ্চলের বড় অংশ দখল করেছে। সেই সাথে উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশের দক্ষিণ অঞ্চলের শহর ও গ্রামগুলো বিদ্রোহীরা দখল করেছে। আবারও ইরানের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে উত্তেজনা। এরই মধ্যে ইরানের বিরুদ্ধে আরো নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এবার দেশটির 35টি প্রতিষ্ঠান ও জাহাজকে টার্গেট করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, এসব প্রতিষ্ঠান ও জাহাজ আন্তর্জাতিক বাজারে ইরানি পেট্রোলিয়াম পরিবহনের জন্য ব্যবহৃত ছায়াবহরের অংশ। খবর আল জাজিরার। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, 1 অক্টোবর ইসরায়েলের সামরিক স্থাপনায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলা এবং পরমাণু কর্মসূচির সম্প্রসারণের জবাবে 2 মাস আগে যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, এই নিষেধাজ্ঞাগুলো তার অনুরূপ।
মার্কিন অর্থ মন্ত্রণালয়ের সন্ত্রাসবাদ ও আর্থিক গোয়েন্দা দপ্তরের ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি ব্র্যাডলি স্মিথ বলেন, ইরান তার পেট্রোলিয়াম বাণিজ্য থেকে আসা রাজস্বকে তার পরমাণু কর্মসূচির উন্নয়নে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তির বিস্তার এবং আঞ্চলিক সন্ত্রাসী সহযোগীদের পৃষ্ঠপোষকতায় ব্যবহার করছে, যা অঞ্চলটিকে আরো অস্থিতিশীল করার ঝুঁকি তৈরি করছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এই ছায়াবহরের জাহাজ ও পরিচালকদের কার্যক্রম ব্যাহত করতে প্রতিশ্রুতিবদ্ধ, যারা এই অবৈধ কার্যক্রমগুলো সহজতর করে। এদিকে কানাডাকে ৫১তম অঙ্গরাজ্য করার হুঁশিয়ারি ট্রাম্পের। অবৈধ অভিবাসন এবং মাদক পাচারের সমস্যা সমাধানে ব্যর্থ হলে কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্যে পরিণত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজ সূত্র জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে বৈঠকের সময় এ সতর্কবার্তা উচ্চারণ করেছেন ট্রাম্প। যদিও মনে করা হচ্ছে এই শীর্ষ দুই নেতার বৈঠকে মজার ছলে এ মন্তব্য করেছেন ট্রাম্প। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস নিউজ। ট্রাম্প প্রায়শই অতিরঞ্জিত দাবি করার জন্য পরিচিত, যা অনেক সময় হাস্যকর। এটি অভিবাসন সম্পর্কে মূলত তার কঠোর মানসিকতার এবং তার বক্তব্যকে জোর দেওয়ার একটি উপায় হিসেবে ব্যবহার করেছেন। ফক্স নিউজের মতে, গত সপ্তাহে ফ্লোরিডায় মার এ লাগো বাসভবনে আলোচনা চলাকালীন ট্রাম্প ট্রুডোকে বলেছেন, যদি অটোয়া সীমান্ত পেরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন কমাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে ব্যর্থ হয়, তাহলে আসন্ন ২০শে জানুয়ারি অভিষেকের দিন তিনি সব কানাডিয়ানের উপর ২৫% শুল্ক আরোপ করবেন। ট্রুডো ট্রাম্পকে বলেন যে এই ধরনের পদক্ষেপ কানাডার অর্থনীতিকে ধ্বংস করবে, যার প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, কানাডা কেবলমাত্র ৫১তম মার্কিন অঙ্গরাজ্যে পরিণত হতে পারে।